এই রবার ভাই, কি করতেছেন ভাই?
ভাই মনটা ভালো না ভাই।
মন আমির মন আছে
আছে ভাই, ছোট একটা চাকরি করি, খুব অল্প স্যালারি, সংসার চালাইয়া কোন রকম চইলা দুইটা টাকা ব্যালেন্স করতে পারি।
ভালো,
এখন চিন্তা করতেছি ভাই একটা কিছু ব্যবসা করতে হবে যেন দুটা টাকা ব্যালেন্স করতে পারি, অন্তত ওকে কাফনের কাপড়টা তো কিনতে পারি। এখন চিন্তা করতেছি কি করব।
তা বলছি দুনিয়ার কত মানুষ তো কত ফক্করি করে, রাজনীতি করে, রাজনীতিবিদরা ওই যেমন জামাত ইসলামী করে, তারা ধর্মের ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ,
অন্য রাজনৈতিক দলরা ইলেকশনের সময় টুপি মাথা দিয়া ইলেকশনে ইয়ে প্রচার করে, এটা কি ধর্ম ব্যবসা না?
প্রচার কর বড় ধর্ম ব্যবসা।
এরাও ধর্ম ব্যবসা করে।
হ্যাঁ,
হেরা যদি ধর্ম ব্যবসা করতে পারে, আপনিও খেতের থেকে পয়সা নিতে পারেন। দশ টাকার টুপি, টুপি ব্যবসা করে, দশ টাকার টুপি একশো টাকা দিতে পারে।
কি কি ব্যবসা?
হ্যাঁ, টুপির ব্যবসা, টুপির ব্যবসা বছরে দুইবার, রোজার ঈদ, কোরবানি ঈদ।
টুপি। হ্যাঁ
আর পাঁচ বছরে যখনই ইলেকশন হবে, ইলেকশন সময় দেখবেন যে সবাই আল্লাহর হস্তে ভোট দিবার লেগে মাথায় টুপি দিয়া, তখন আর টাকা টাকা দিকে যায় না, দশ টাকা নিয়ে একশো টাকা দিন।
আচ্ছা বুঝলাম, আমরা কথাটা বুঝলাম, ব্যবসা করতাম টুপি, ঠিক আছে। রোজার ঈদ মানে ঈদের সময় সবাই টুপি নিবে, এটা ভালো আছে। কোরবানির ঈদ, কোরবানি ঈদের সময় টুপি ব্যবসা হবে, এটাও ভালো। কিন্তু ইলেকশনে টুপির ব্যবসা, এইটা বুঝলাম না ভাই।
এইটাই তো কথা। এই টুপি নিয়েই তো ধর্ম ব্যবসায়ী শুধু ধর্ম, তারা ধর্ম মানে ইসলামী দল যেগুলো আছে সেগুলো কেবল এরা বলে ধর্ম ব্যবসা করে।
হ্যাঁ
অন্য ইসলামী দল ছাড়া অন্যান্য দলগুলো হেরা টুপি মানাচ্ছে না নির্বাচনের সময়, এটা কি ধর্ম ব্যবসা না?
অবশ্যই দেয়, অবশ্যই দেয়, অবশ্যই ব্যবসা।
এই হেরা যখন ধর্ম ব্যবসা করবো, আমিও ব্যবসা করবো হ্যাঁ উপরে।
ভাই হাসাইলে ইলেকশনের সময় দশ টাকা দিয়ে টুপি কিনুম, একশো টাকা বেশি।
একশো টাকা। হেরা যখন ব্যবসা করতে ধর্ম ব্যবসা, আপনিও ব্যবসা করে, মানে এর উপর টাকা কি এর উপর টাকা দিলেন নাকি তাদের উপর, তাদের উপর টাকা দিলেন না।
ও তাদের উপরে টাকা দিলে জব্বর একটা বুদ্ধি দিয়েছেন ভাই, একদম খাপের খাপ।
এখনই সময়, এখন তো নির্বাচন, এখন টুপি লিয়ে বহ অফিস টাইমে, চাকরির পরে টুপি লিয়ে বইবে, সুন্দর সুন্দর টুপি, মার্কা মারা টুপি, হ্যাঁ কিস্তি টুপি, হ্যাঁ
কিস্তিওয়ালা টুপি আর খাপওয়ালা টুপি বিভিন্ন রকমের।
হ্যাঁ টুপি নিয়ে বইবা, কোনো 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 জায়গায় দাঁড়াইয়া এর মধ্যে টাঙ্গাইয়া স্ট্যান্ড নিয়ে দাঁড়াইলে হইলো, ব্যবসা করতে হইলো।
হ্যাঁ
দেখবা যে রাজনীতি যা টুপি কিনতে আইবে, বুঝবা কেটা রাজনীতি খবর নিবে, কেটা রাজনীতি করে, পলিটিক্স করে, ইলেকশন করবে কেটা।
তাই
তুই যে শুনে এমন বুঝ দিবে, পয়সা তো খরচ করে, এরা পয়সা খরচ করে পয়সা উঠে এলো, আমরা তো তো পয়সাটা উঠে এলে যায়। তুমিও সুযোগ বোঝো ভাই, এই টুপি দিয়া ভালো ব্যবসা করতে পারো।
অবশ্যই খুব একটা চমৎকার বুদ্ধি দিছে। আজ কালকে যামু, যাইয়া সেরা বাজারে যামু, টুপি কিনমু, টুপি কিনে ব্যবসা শুরু করে যাবো। অড়া নির্বাচন
এমন নির্বাচন যেমনি পাইবে হেমনি নিয়ে দিব, যাতে পাতা দিয়ে দিব।
হ্যাঁ টাইম লাগাইয়া বেচামু।
এরা যখন ইসলামের ব্যবসা করছে, ধর্ম ব্যবসা করতেছে টুপি দিয়া, তুমি টুপি দিয়া টুপির ব্যবসা করো, তুমি কি ইসলামের ব্যবসা করবে?
ও খুব ভালো কথা ভাই, বুদ্ধিটা কই আছিল আপনারা তো পাই না আর লাগে।
আরে আরে ভাই, এর লেগে তো কইতাছি, চিন্তা করতেছি কেন ইলেকশন সময় দিয়ে যেমন নির্বাচন প্রচার করতে যায় সবাই কাল টুপি মাথা কি রে, এ জীবন নামাজ পড়ে নাই, হ্যাঁ অন্ত টুপি মাথা দিয়ে যায় ভোটের লেগে, কেসটা কি রাখো, এদের উপরে আমরা ট্যাক্স বহাই দেবো, এইভাবে টুপি।
আরে
বুঝছো?
ঠিক আছে ভাই, কাইলে শুরু করবো, কাল থেকে নেমে যাবো মাঠে, আর দ্বিধা করতাম না ভাই।
তোমরা আমাকে বাটপারি করতে পারবে, আমরা করবো না।
এটাও ঠিক, এটাও প্ল্যান করছি ভাই, ব্যবসা চাঙ্গা হইব, খালি একটু দোয়া করে।
হ্যাঁ হ্যাঁ, কোনো কথা নাই। আমারে মাঝে মাঝে একটু মিষ্টি খাওয়াই।
ও তার মানে ট্যাক্স,
না না, তোবা তোবা তোবা, চান্দা আমরা করি না, চান্দা নান্দা করি না। তোমারে খুশি হইয়া একটু মিষ্টি করে।
খুশি হয়ে মিষ্টি মুখ করে, শান্তি নাই। এই ব্যবসার আগে দিয়ে বইরা দিছে মিষ্টি মুখ, তার মানে কি বোঝেনি তো ট্যাক্স।
হ্যাঁ ভাই, না ভাই, আমি ট্যাক্স না, আমি তোমারে বুদ্ধি দিছি, তুমি ভালো লাভ করো, দোয়া করি আল্লাহ তুমি ভালো করতে পারো। ঠিক আছে ভাই, আমি যাই যাই যাই, আল্লাহ, আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আইসে যাবো, আপনার কথা জব্বর ভাল লাগছে। আল্লাহ ভরসা ভাই, আলহামদুলিল্লাহ, আপনারা আল্লাহ বাঁচান। কি একটা দারুণ ব্যবসাটা দিছে ভাই, এর জন্যই বাইরে একটা মনটাকে একটা চুমা দিতাম। হ্যাঁ।